তাহলে আমরা যদি এখন এই যে আপনার হচ্ছে 24 ধারায় পড়ি, তাহলে আমাদের 24 ধারায় কি পড়া বলা হয়েছে? 24 ধারায় বলা হয়েছে পুলিশ অফিসার তথ্যাদি প্রেরণ করবেন, তথ্যাদি উপস্থাপন করবেন, এটা বলা হয়েছে। এখন উপস্থাপন কার কাছে করবে? পুলিশ অফিসার তথ্যাদি উপস্থাপন কার কাছে করবে? পুলিশ অফিসার তথ্যাদি উপস্থাপন করবে আদালতের কাছে, আদালতের কাছে দাখিল করবে। যেমন মনে করেন সমন, আদালত সমন প্রদান করবে। আপনি মনে করেন পুলিশ অফিসার আদালতের কাছে, ম্যাজিস্ট্রেটের কাছে তথ্য দাখিল করবে। এইটা হইলো এই ধারার মূল উপপাদ্য। আমরা যদি এখান থেকে দেখি তাহলে যে সমন আছে, এই সমন কার্যকর করার পরে অথবা হচ্ছে সমন জারির পরে তার কপি, অথবা হচ্ছে এই সম্পর্কে আমি একটা প্রতিবেদন আদালতে দাখিল করব, এটা একটা তথ্য। এরপর হচ্ছে ওয়ারেন্ট, ওয়ারেন্ট তামিলের পর তো আসামি সহই আমরা আদালতে দাখিল করি। তাহলে এই একটা কথা। আর সার্চ ওয়ারেন্ট, আর হচ্ছে সার্চ ওয়ারেন্ট। সার্চ ওয়ারেন্ট হচ্ছে কোনগুলো? যে তল্লাশি পরোয়ানা, তল্লাশি পরোয়ানা যেগুলো, সেগুলো আমরা হচ্ছে আদালতে দাখিল করব। তাহলে এই বিষয়টা এখানে বলা হয়েছে যে ওই ব্যক্তি যিনি অপরাধ করেছে তার বিরুদ্ধে যদি আইন অনুযায়ী অন্য কিছু বাধ্যতামূলক আইনানুগ প্রক্রিয়া আছে সেগুলো প্রয়োগের জন্য আবেদন করা যাবে। অর্থাৎ যা কিছুই আমরা করব সব আদালতে উপস্থাপন করব, এই বিষয়টা এখানে বলা হয়েছে। এটা নিয়ে কারো কোনো সমস্যা আছে? 34-এর পর আমরা যদি পড়ি 35, আমাদের 35-এ বলা হয়েছে পুলিশ অফিসার কর্তৃক দাবিদার, কি বলা হয়েছে 35-এ বলো?
25। স্যার।
হ্যাঁ 25, সরি।
25 স্যার।
তাহলে আমরা এর আগে পড়লাম 24, এবার হচ্ছে 25, ওই যে 24-এ আমার 34 হয়ে গেছে। তাহলে 25-এ বলছে পুলিশ অফিসার কর্তৃক দাবিদারহীন সম্পত্তির হেফাজত, যে পুলিশ অফিসার কর্তৃক দাবিদারহীন সম্পত্তি, যে সম্পত্তির কোনো দাবিদার নাই, এই মর্মে যদি পুলিশ অফিসারের কাছে কোনো তথ্য আসে সেক্ষেত্রে এই দাবিদারহীন সম্পত্তি কি করতে হবে? হেফাজত করতে হবে। এখন আপনি হেফাজত কিভাবে করবেন? হেফাজত মানেই হচ্ছে কোনো সম্পত্তির ক্ষেত্রে যদি, প্রপার্টির যদি ক্ষেত্রে যদি আপনার হেফাজত কথাটা আসে, তাহলে আপনাকে ডাইরেক্ট চোখ বুজে মনে করতে হবে এর মানে হচ্ছে জব্দ তালিকা। এর মানে হচ্ছে কি করতে হবে? জব্দ করতে হবে। ঠিক আছে, জব্দ তালিকা প্রস্তুত করে বিস্তারিত বিবরণ সহ আপনাকে ম্যাজিস্ট্রেটের নিকট দাখিল করতে হবে এবং ম্যাজিস্ট্রেট হচ্ছে আপনাকে আদেশ প্রদান করবে যে কিভাবে আপনি ওটা হেফাজতে নেবেন। এই বিষয়টা বলা হয়েছে আমাদের এই পুলিশ আইনের। আমরা এবার পড়বো 30। আমাদের 30 ধারায় বলছে জনসমাবেশ বা শোভাযাত্রা পরিচালনা সংক্রান্তের লাইসেন্স প্রদান।
স্যার, স্যার 26 ধারায় ছিল স্যার।
কত?
26।
ও আচ্ছা, 26। 26 ধারায় আমাদের ছিল যে দাবিদারহীন যে সম্পত্তি ছিল সেই সম্পত্তি সংক্রান্ত ম্যাজিস্ট্রেটের ঘোষণা প্রকাশ। আপনি 25 ধারা মোতাবেক যে দাবিদারহীন সম্পত্তি পাইছেন সেটা জব্দ তালিকা মূলে সম্পূর্ণ বিস্তারিত বিবরণ সহ ম্যাজিস্ট্রেটের কাছে যখন প্রেরণ করলেন পুলিশ আইনের 25 ধারা মোতাবেক, এই 26 ধারা মোতাবেক আইসা কি করলো?
যে 26 ধারা হচ্ছে দাবিদারহীন যে সম্পত্তি সংক্রান্ত ম্যাজিস্ট্রেটের ঘোষণা প্রকাশ। এখন প্রকৃত মালিককে 6 মাসের মধ্যে দাবি পেশ করবেন, যে প্রকৃত যে মালিক সে 6 মাসের ভিতরে দাবি পেশ করতে হবে। 6 মাসের ভিতর যদি দাবি পেশ না করে সেক্ষেত্রে সে আইন অনুযায়ী ব্যবস্থা নেবে, ঠিক আছে? এটা বলা হয়েছে আমাদের 26 ধারায়, এটা বলা হয়েছে আমাদের। আচ্ছা, এই সম্পত্তি বলতে আপনার জমি জমার সম্পত্তি বিষয়টা শুধু এমন, এই সম্পত্তিটা বলতে যে আপনার শুধু জমি জমা বুঝাইবে বিষয়টা কিন্তু এমন না। যে দাবিদারহীন সম্পত্তি, দাবিদারহীন সম্পত্তি বলতে কি, আপনি মনে করেন অনেক কিছুই হইতে পারে, একটা ট্রাক হইতে পারে, একটা গাড়ি হইতে পারে, অথবা মনে করেন যে আপনার একটা অন্য কিছু হইতে পারে, একটা বিল্ডিং হইতে পারে, এগুলো দাবিদারহীন সম্পত্তি হইতে পারে। এখন যদি আমরা আইনের থেকে আরো দেখি তাহলে আপনার দাঁড়িপাল্লা হইতে পারে অথবা অন্য কিছু হইতে পারে, যেগুলো এই দাবিদারহীন থাকবে সেই দাবিদারহীন সম্পত্তিগুলো যে এটা ম্যাজিস্ট্রেট কি করবে, যে 6 মাসের ভিতরে দাবি করার জন্য সে অনুমতি, সে নির্দেশ প্রদান করবে। এখন এই 6 মাসের ভিতর প্রদান করবে, এরপর এটা যখন থানায় পাঠাবে, আমাদের আবার কিছু কাজ আছে, আমাদের এলাকায় জানাইতে হইবে, চৌকিদারের মাধ্যমে জানাইতে হবে, প্রয়োজনে মাইকিং করে জানাইতে হবে। এই বিষয়টা এখানে বলা। আমরা এবার যদি দেখি 30 ধারা, আমাদের 30 ধারায় বলা হয়েছে জনসমাবেশ ও শোভাযাত্রা পরিচালনা সংক্রান্ত লাইসেন্স প্রদান।
30 ধারা।
দেখেন এই জনসাধারণ এবং হচ্ছে জনসমাবেশ মানে হচ্ছে মিছিল মিটিং, মানে হচ্ছে মিছিল মিটিং, সেই মিছিল মিটিং ও শোভাযাত্রা পরিচালনা সংক্রান্ত লাইসেন্স প্রদান, এটা আপনার এখানে বলা হয়েছে যে এর জন্য লাইসেন্স প্রদান করবে। এখন লাইসেন্স প্রদান করবে কে? লাইসেন্স প্রদান করতে পারবে সর্বনিম্ন পুলিশ সুপার লাইসেন্স মঞ্জুর করতে পারবে, অর্থাৎ ইউনিট প্রদান। তাহলে যদি পরীক্ষায় আসে যে জনসাধারণ হচ্ছে জনসমাবেশ এবং হচ্ছে শোভাযাত্রা, শোভাযাত্রা দেখেন না যে দোলযাত্রা থাকে, হিন্দুদের বিভিন্ন জন্মাষ্টমী থাকে, তারপরে হচ্ছে ওই যে কি যেন হাই হোসেন হাই হোসেন করে, ওটার কথা আমি ভুলে গেছি, কি যেন আশুরা, এই যে শোভাযাত্রা থাকে, এই যে শোভাযাত্রাগুলো মিছিল মিটিং যা থাকবে এগুলোর জন্য পুলিশ সুপারের কাছ থেকে অনুমতি নিতে হবে এবং এটা পুলিশ সুপার অনুমতি মঞ্জুর করতে পারবেন, এটা বলা হয়েছে আমাদের 30 ধারায়। এখন আপনার অনেক সময় রিটেন পরীক্ষায় আসে যে একটি বৈধ সমাবেশ কখন অবৈধ সমাবেশে পরিণত হয়, একটি বৈধ সমাবেশ কখন অবৈধ সমাবেশে পরিণত হয়। তাহলে আগে মনে রাখেন যে বৈধ সমাবেশ কখন হয়, 30 ধারা মোতাবেক যদি পুলিশ সুপার বরাবর অথবা হচ্ছে কর্তৃপক্ষ বরাবর আবেদনের প্রেক্ষিতে কিছু শর্ত সাপেক্ষে অনুমতি প্রদান করা হয় শোভাযাত্রা অথবা মিছিল মিটিং এর, সেক্ষেত্রে অথবা জনসমাবেশের, সেক্ষেত্রে সেটা বৈধ সমাবেশ বলে গণ্য হবে। এখন বৈধ সমাবেশে যে সকল বৈশিষ্ট্য দেয়া আছে, যে সকল ক্রাইটেরিয়া, যে সকল শর্ত দেয়া আছে, সেই শর্তর যদি কোনোটি ভঙ্গ হয় সেক্ষেত্রে তখন ওই সমাবেশটা অবৈধ সমাবেশে পরিণত হয়, অবৈধ সমাবেশ অর্থাৎ বেআইনি সমাবেশে পরিণত হয়। এখন কথা হলো স্যার একটা উদাহরণ দেন। উদাহরণ হলো কি, মনে করেন যে আপনার অনুমতি দিয়েছে যে সন্ধ্যা 6টার ভিতরে এই সমাবেশ শেষ করতে হবে, সন্ধ্যা 6টার পর সে এটা শেষ করে না, 7টা বাজে গেছে, 8টা বাজে গেছে, তখন এই সমাবেশটা কিন্তু বেআইনি সমাবেশ, অবৈধ সমাবেশে পরিণত হবে। এটা আপনার 30 ধারা। আর 30-এর ক, 30-এর কতে আছে আপনার যে জনসমাবেশের যে লাইসেন্সের শর্ত, এই যে জনসমাবেশের জন্য যে আপনার জনসমাবেশ করার জন্য যে অনুমতি প্রদান করা হলো, সেই অনুমতিকে বলছে লাইসেন্স। সেই লাইসেন্সের শর্ত ভঙ্গের আদেশ প্রদানের ক্ষমতা সমূহ ও অবৈধ জনতার বিরুদ্ধে ব্যবস্থা নেবে 30-এর ক মোতাবেক। ঠিক আছে, 30-এর ক মোতাবেক। দেখেন তাহলে 30 ধারায় যে আপনার বৈধ সমাবেশ ছিল, 30 ধারায় যে পুলিশ আইনের 30 ধারায় যে আপনার বৈধ সমাবেশ ছিল, সেই বৈধ সমাবেশটা যখন সে হচ্ছে গিয়ে শর্ত ভঙ্গ করবে, বৈধ সমাবেশ পাবে তার পালন করার জন্য মঞ্জুর যখন করছে, যে যে শর্ত প্রদান করা হয়েছে সেই শর্ত সে যখন ভঙ্গ করবে, সেই শর্ত ভঙ্গ করলে তার বিরুদ্ধে অ্যাকশন নেওয়া হবে 30-এর ক ধারা মোতাবেক, অর্থাৎ পুলিশ আইনের 30-এর ক ধারা মোতাবেক মামলা রুজু করা যাবে এবং এই 30-এর ক ধারা মোতাবেক তার বিরুদ্ধে আইনি ব্যবস্থা গ্রহণ করা যাবে যখন অবৈধ সমাবেশে পরিণত হয়ে যাবে। যে আপনার বৈধ যে লাইসেন্স দিয়েছিল, যে শর্ত দিয়েছিল, যে সকল শর্তের সাপেক্ষে অনুমতি দিয়েছিল, সেই অনুমতি যদি সে কোনো প্রকারে ভঙ্গ করে বা শর্ত ভঙ্গ করে, সেক্ষেত্রে তার এই 30-এর ক ধারা মোতাবেক পুলিশ আইনের ব্যবস্থা, আইনি ব্যবস্থা গ্রহণ করতে হবে। অবৈধ জনতা অর্থাৎ 30-এর যদি সে লাইসেন্স, সে শর্ত যদি ভঙ্গ করে, সেক্ষেত্রে অবৈধ জনতা হয়ে যাবে। তাহলে অবৈধ জনতা ছত্রভঙ্গ করার জন্য যা যা প্রয়োগ করতে পারেন আপনারা ফৌজদারি কার্যবিধিতে পড়ছেন 127 থেকে 132, তারপর দণ্ডবিধিতে পড়ছেন, এই সবগুলো ব্যবস্থা আপনি গ্রহণ করতে পারবেন। এখন এটা কে কে পারবে, এটা কে কে অবৈধ ঘোষণা করতে পারবে? ম্যাজিস্ট্রেট পারবে, ম্যাজিস্ট্রেট পারবে, ম্যাজিস্ট্রেট আদেশ দিতে পারবে ছত্রভঙ্গ করার জন্য, পুলিশ সুপার পারবে, সর্বনিম্ন সহকারী পুলিশ সুপার পারবে, সহকারী পুলিশ সুপার পারবে। এখন কথা হলো সহকারী পুলিশ সুপার নাই, থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা পারবে, থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা পারবে। এবং থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা না, সেক্ষেত্রে যদি থানার ভারপ্রাপ্ত ক্ষমতা হওয়ার যোগ্যতা সম্পন্ন অন্য কোনো ব্যক্তি থাকে ওখানে উপস্থিত, যেমন মনে করেন থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা কারে দিয়ে কাজ করায়, এসআই কে দিয়ে কাজ করায়, এএসআই কে দিয়ে কাজ করায়, তারাও তার নির্দেশ মোতাবেক অ্যাকশন নিতে পারবে, অর্থাৎ বেআইনি সমাবেশের বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করতে পারবে। এটা বলা হয়েছে আমাদের 30-এর ক দ্বারা। এই 30-এর দ্বারা নিয়ে কোনো সমস্যা আছে কিনা থাকলে এবার আমরা দেখব 34 ধারা। আমরা যদি 34 ধারা দেখি, 34 ধারায় বলছে জনসাধারণের রাস্তায় বা প্রকাশ্য স্থানে কতিপয় অপরাধের শাস্তি। এটা গুরুত্বপূর্ণ, এটা গুরুত্বপূর্ণ, এটা সবচেয়ে বেশি হয় সিটির ভিতরে, এটা সবচেয়ে বেশি শহরের ভিতরে, সিটির ভিতরে হয়। দেখবেন যে এক লোক কাজ করতেছে, বিল্ডিং তুলতেছে, যে রাস্তা দিয়ে রিক্সাগুলো চলে, যে রাস্তা দিয়ে মানুষজন হাঁটাচলা করে, সেই রাস্তায় সে এমন ভাবে মাল জিনিস ফালাই রাখে, ইট বালু সিমেন্ট, যে একটা গাড়ি যাইতে পারে না, রাস্তায় জ্যাম পইরা থাকে। সেক্ষেত্রে তার বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া যাবে পুলিশ আইনের 34 ধারা মোতাবেক। এই যে কয়টা ধারা পড়তেছেন সব কয়টা ধারা খুবই গুরুত্বপূর্ণ।
তাহলে প্রকাশ্য স্থানে যদি কতিপয় অপরাধ করে সেক্ষেত্রে তাকে জরিমানা করা যাবে, জরিমানা করতে পারবে পুলিশ অফিসার, সরাসরি জরিমানা করতে পারবে, কোনো ম্যাজিস্ট্রেটের দরকার হবে না। এই জরিমানাটা 1861 সালের আইন অনুযায়ী 50 টাকা। এখন আপনি আমাকে বলতে পারেন স্যার 1868 সালের 50 টাকা, এই 50 টাকার দিন আছে নাকি? ভাই এটা তো 1861 সালের পর ওই রকম সংশোধন করা হয় নাই, এটা এখন বর্তমান বাজারের সাথে মিলাইয়া এটা করা যাবে, সামঞ্জস্যপূর্ণ করা যাবে, ঠিক আছে। তাহলে এটা বলছে যে অপরাধের শাস্তি 50 টাকা জরিমানা করতে পারবে পুলিশ অফিসার তৎনাগত। আর কি করতে পারবে তাকে, অথবা 8 দিনের সশ্রম বা বিনাশ্রম কারাদণ্ডের জন্য প্রেয়ার দিতে পারবে, তাকে আটক কইরা 8 দিনের সশ্রম অথবা বিনাশ্রম কারাদণ্ডের জন্য প্রেয়ার প্রদান করতে পারবে, এটা বলা হয়েছে। এখন কথা হলো যে জনসাধারণের রাস্তায় যে প্রকাশ্য স্থানে কতিপয় অপরাধ, এই অপরাধগুলো কি কি, অপরাধগুলো সম্পর্কে শুনেন। অনাবৃত জায়গায় গবাদি পশু জবাই করলে, অনাবৃত জায়গায়, ঠিক আছে, অর্থাৎ যে জায়গাটা ঢাকা না, অনাবৃত, তাহলে এই অনাবৃত জায়গায় যদি গবাদি পশু জবাই করে বা মৃত্যু পশুর চামড়া ছাড়ালে, বেপরোয়া ঘোড়া ছুটানো বা অন্য কোনো পশুকে তাড়না করলে, ঠিক আছে, এটার কথা বলছে। তারপর বলছে নির্দয় ও নিষ্ঠুরভাবে কোনো জীব বা জানোয়ারকে মারধর করলে, যে নির্দয়ভাবে নিষ্ঠুরভাবে যদি কোনো জীব জানোয়ারকে মারধর করা হয়, হয় না অনেক সময় যে শুধু শুধু একটা জীব জানোয়ারকে, একটা জীবকে মনে করেন পিটাই মাইরে ফেলায়, যে একজন ছাগলে দুইটা ঘাস খাইলো, এখন পিটাই পাটাই মাইরে মাইরে ফেলাইলো, সেক্ষেত্রে কিন্তু মামলা হয়। আচ্ছা, এরপরে হচ্ছে 3 নাম্বার বলছে জনসাধারণের অসুবিধা সৃষ্টি করে, যেমন রাস্তায় অনাবশ্যকভাবে গাড়ি ঘোড়া দাঁড় করে রাখা, ঠিক আছে, অথবা কোনো ইট বালু রড সিমেন্ট ফেলে রাখা। এরপর বলছে কি, 4 নাম্বার বলছে খোলা বা উন্মুক্ত জায়গায় বিক্রয়ের জন্য মালামাল ফেলে রাখলে। এই যে দেখবেন যে ফুটপাত দিয়ে হাঁটলে খালি ডাক দিয়ে বেছে 100, 50, 50, এই যে আপনার ওনার মালামাল ফালাই রেখা জনসাধারণ চলাচলে বিঘ্ন ঘটে, এটার ক্ষেত্রে, ঠিক আছে, তাহলে এটা হচ্ছে ফেলে রাখলে। তারপর হচ্ছে রাস্তায় আবর্জনা ফেলা, গোয়াল অথবা আস্তাবল করে দুর্গন্ধ নির্গত করলে। আর রাস্তায় যদি ময়লা আবর্জনা ফেলে অথবা গোয়াল, গোয়াল মানে হচ্ছে গরু বা ঘোড়া যেখানে রাখা হয় সেই জায়গায়, বলছে আস্তাবল দুর্গন্ধ নির্গত করলে। আস্তাবল বলতে এই যে ঘোড়া গরু বা কোনো জীব যদি রাখার জন্য একটা জায়গা করে যেখান থেকে দুর্গন্ধ নির্গত হয়, অর্থাৎ তার বিষটা থাকতে পারে, প্রস্রাব থাকতে পারে, যার কারণে দুর্গন্ধ নিষ্ট হয়, সেক্ষেত্রে। এরপর বলছে 6 নম্বরে বলছে মাতাল, মাতাল বা বেসামাল অবস্থায় যদি রাস্তায় বেরালে, কেউ যদি রাস্তায় মাতাল অবস্থায় বা বেসামাল অবস্থায় বের হয়, সেক্ষেত্রে ওটা এই ধারা অনুযায়ী অ্যাকশন নেওয়া যাবে এবং পানিশমেন্টের কথাও বলা হয়েছে। 7 নাম্বার বলছে রাস্তায় যদি মলমূত্র ত্যাগ করা কিংবা উলঙ্গ হয়ে বেড়ালে কিংবা কুৎসিত ব্যাধি যেমন কুষ্ঠরোগ, যদি এইগুলোর কথা বলছে, কুৎসিত ব্যাধি প্রদর্শন করলে বা সংরক্ষিত পুকুরে স্নান করলে, যে দেখা গেল একজন কুষ্ঠরোগী এই সংরক্ষিত পুকুরে যে এলা জনসাধারণের জন্য ব্যবহৃত হয় সেখানে গোসল করা নিষেধ, সে যাই গোসল করলো, যে কারণে আরো লোক আক্রান্ত হইতে পারে, সেক্ষেত্রে এটা বলছে। আর বলছে আপনার যে 8 নাম্বারে এখানে 8টা পয়েন্ট আছে, 8টা পয়েন্টের 8 নাম্বারে বলছে কুয়া পুকুর, কুয়া পুকুর কিংবা কোনো বিপজ্জনক জায়গায় না গিরে কোনো খোলা বা অরক্ষিত অবস্থায় রাখলে, ঠিক আছে। এই কয়টা জিনিসের কথা এখানে বলা হয়েছে। যেমন মনে করেন রাস্তা দিয়ে অনেক সময় ড্রেনের কুয়া থাকে না, এই কুয়ায় দেখা যায় যে অরক্ষিত অবস্থায়, এটা একটা দায়িত্ব আছে যে যারা করছে, যা ড্রেনের উপরে ঢাকনাটা যারা খুলে রাখছে তাদের স্বার্থে মনে করেন পরিষ্কার করছে, পরিষ্কার করার পরে ওটা ঢাইকে রাখতে হইবে, ঢাইকে না রাখলে ওখানে একটা চিহ্ন দিয়া রেড কাপড় দিয়া চারিদিকে ঘুরে ই করে রাখতে হইবে, যদি সেটা না রাখা হয় তাদের ক্ষেত্রেও ব্যবস্থা নেওয়া যাবে। এই 8টা বলা হয়েছে। 34-এর ক, আমাদের 34-এর ক ধারায় বলা হয়েছে চিত্ত বিনোদনের টিকিট যদি উচ্চ হারে মূল্যে বিক্রি করা হয়।
আছে তো স্যার, অবশ্যই।
এখানে একটা জিনিস মনে রাখেন যে চিত্ত বিনোদন যেমন সিনেমা হলে যদি টিকিট মনে করেন উচ্চ স্বরে বিক্রি করা হয়, যে উচ্চ দামে যদি বিক্রি করা হয়, সেক্ষেত্রে শাস্তি আছে, 3 মাস কারাদণ্ড আছে এবং 100 টাকা জরিমানা আছে। 3 মাস কারাদণ্ড, যে 3 মাস কারাদণ্ড ও 100 টাকা জরিমানা দুইটাই এখানে আছে, ঠিক আছে। আর এই ক্ষেত্রে গ্রেপ্তার সার্জেন্টও করতে পারবে, এটা মনে রাখবেন যে এখানে কিন্তু সার্জেন্ট গ্রেপ্তার করতে পারবে। সেক্ষেত্রে সরাসরি যদি এই চিত্ত বিনোদনে যদি কোথাও কখনো আপনার সিনেমায় বা কোথাও যদি এরকম ঘটনা ঘটে, অভিযোগ আসে, সেক্ষেত্রে একজন পুলিশ সার্জেন্টও গ্রেপ্তার করতে পারবে, এটা মনে রাখতে হবে। এএসআই তো পারবেই, ঠিক আছে, কিন্তু একজন পুলিশ সার্জেন্টও পারবে। যদি এমসিকিউ তে দিয়ে দেয় যে পুলিশ সার্জেন্ট কোন ধারা মোতাবেক পারবে, সেটা হচ্ছে এই পুলিশ আইনের 34-এর ক। অথবা যদি এমন দিয়ে দেয় যে নিচের কোন পদমর্যাদার পুলিশ অফিসার গ্রেপ্তার করতে পারবে, লেখা আছে এএসআই, এসআই, সার্জেন্ট, নিচে লেখা আছে সবগুলো, আপনি সবগুলো দিয়ে দিবেন। তাহলে এটা বলা হয়েছে 34 ধারায় যে এএসআই ও সার্জেন্ট পদমর্যাদার পুলিশ অফিসার অপরাধীদের বিনা পরোয়ানায় গ্রেপ্তার করতে পারেন, বিনা পরোয়ানায় গ্রেপ্তার করতে পারেন, এটা 34-এর ক। এরপরে আমরা দেখব, টাইমও শেষ হয়ে গেছে, আমরা আজকে দেখব সর্বশেষ ধারা, যেটা হচ্ছে 44। এই 44 ধারায় বলছে থানার ভারপ্রাপ্ত অফিসারের সাধারণ ডায়েরি রক্ষণাবেক্ষণ, যে থানার যে ভারপ্রাপ্ত কর্মকর্তা আছে, এই থানার যে ভারপ্রাপ্ত কর্মকর্তা সাধারণ ডায়েরি রক্ষণাবেক্ষণ করবেন। অর্থাৎ আপনারা যে জিডি পড়লেন, এই জিডি পড়লেন যে জেনারেল ডায়েরি, এই জেনারেল ডায়েরি সম্পর্কে এই বিস্তারিত আপনি 44 ধারায় বলা হয়েছে। আশা করি 44 ধারায় আমার তেমন কিছু পড়ান লাগবে না, লাগবে আর?